Bangla TV ekai একশো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আপনাদের কণ্ঠস্বরই আমাদের শক্তি।
রেল লাইনের পাশে ধস, একের পর এক রেল দুর্ঘটনার পর এবার রেল লাইনের পাশে ধস নামলো, সেই ছবি তুলে ধরছি বাংলা টিভি একাই একশো চ্যানেলের পর্দায়। চুঁচুড়া ও চন্দননগর স্টেশনের মাঝে রেল লাইনের পাশে ধসের কারণে অল্প হলেও রেল পরিষেবা ব্যাহত হয়েছে। গতকাল সারাদিন ও সারা রাত মুষলধারে বৃষ্টির কারণে ধস নামে। ঘটনাস্থলে রেলের ইঞ্জিনিয়াররা এসে উপস্থিত হয়, যাতে পরবর্তীতে কোনো বিপদ না ঘটে, তাই দ্রুততার সাথে তারা ব্যবস্থা নেন। জানা যাচ্ছে, হাওড়া বর্ধমান মেন শাখার আপলাইনে এই জায়গাটিতে ট্রেন খুবই ধীর গতিতে চালানো হচ্ছে।
দেখলাম ধস নামা আছে।
মানে লাইনের পাশে কোন লাইন ওটা?
ওটা তিন নম্বর লাইনে।
Up line.
হ্যাঁ,
কীরকম অবস্থা হয়ে আছে এখন?
তো ধস নেমে গেছে, তো অবস্থা খারাপই আছে, কারণ এখন বৃষ্টি পড়ছে, কোনো ঠিক নেই, আরও বেশি হতেও পারে, কারণ পাশে তো পুকুর জল।
ট্রেন যাচ্ছে?
ট্রেন যাচ্ছে, স্লো যাচ্ছে।
মানে আপনারা কি মানে এত তো ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে,
হ্যাঁ
এখন কি এখনই ব্যবস্থা নেওয়া উচিত?
নিশ্চয়ই, কারণ লাইনের ব্যাপার আছে না, না ব্যবস্থা নিলে তো কোনো সময় গাড়ি ফট করে যদি লাইনটা টেনে নেয় তাহলে তো পাল্টি মেরে দেবে গাড়ি।
অনেক ক্ষতি হয়ে যাবে তো তখন।
ওটা ওটা পাল্টিতে অনেক হবে।
কী নাম আপনার? কী নাম দাদা আপনার?
হ্যাঁ, এমডি একটা করতেই হবে, কেন বর্ষাকাল এখন বর্ষা নামছে।
সকালে দেখলাম যত ওপরে যে রাখা ছিল রেল লাইনে যে লম্বা পোলগুলো সব সমেত চলে গেছে তলা।
হ্যাঁ, পাশে কি পুকুর রয়েছে?
হুম, পাশেই সামনেই তো পুকুর, পুকুর দিকেই তো ধস নেমেছে।
এখন কি ট্রেন যাচ্ছে?
ট্রেন যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে।
কি চাইছেন আপনারা তো এখানের বাসিন্দা?
আমরা চাইছি তাড়াতাড়ি ভালো হয়ে গেলে ভালো।
মানে ভয়ের ব্যাপার আছে, বেশি তো দূরেও নয় যে জায়গাটা ধস নেমেছে, এটা লাইন থেকে,
হুম, সামনেই তো।
লাইনের একদম কাছে।
হুম।
কি নাম আপনার দাদা?
আব্দুল সাজাদ।
এখানে বাসিন্দা?
না,
কি এই জায়গাটার নাম কি?
এটা দেবীপুর।
বাংলা টিভি একাই একশো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর আপনাদের কণ্ঠস্বরই আমাদের শক্তি।